নমস্কার, news twenty four into seven টিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে মোনালিসা। এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি নলিন সরকার স্ট্রিটে। এই বছর তাদের বিরানব্বই তম পুজো বার্ষিকী এবং এদের প্রত্যেক বছর একটা চমকপ্রদ থিম থাকে এবং এই বছরও তার ব্যতিক্রম কিছু নয়, কারণ এই বছর তাদের থিম হচ্ছে শহরনামা। শহরের এমন কিছু মানুষ যারা প্রকৃত সমাজ বন্ধু, তাদেরকে হয়তো আমরা নিজস্ব চোখে দেখি না, কিন্তু তারা যদি আমাদের শহরে না থাকতো বা আমাদের সমাজে না থাকতো, আমরা তাহলে তাদের অভাবটা ভালোভাবে বুঝতে পারতাম। এই মুহূর্তে আমাদের সঙ্গে কিন্তু রয়েছে কমিটির একজন সদস্য বলা যেতে পারে, বা এই সমস্ত পুজোটা যিনি নিজে কর্তব্যরত ভাবে সামলায়, এনার সঙ্গে আরো অনেকে থাকে, কিন্তু যিনি প্রধান কর্তব্যরত ভাবে সামলায় তার সঙ্গে কথা বলে নেব। নমস্কার, অনেক অনেক স্বাগত আমাদের চ্যানেলে।
নমস্কার।
আচ্ছা, প্রত্যেক বছর নলিন সরকার স্ট্রিট একটা চমকপ্রদ নিয়ে আসে, এই বছর শহর নামা এরকম একটা থিম।
এটা হচ্ছে একটা রিয়েলিটি শো, রিয়েলিটি একটা মানে আমরা ইনস্টলেশন করতে যাচ্ছি। এটা করছি সেই সব লোকেদের নিয়ে যারা এই সমাজের কাছে ব্রাত্য। ব্রাত্য মিনস আমরা যে কাজটা করছি আপনারা রাস্তাঘাটে দেখতে পাই বা আমিও দেখি, আপনারাও দেখেন, কিছু মানুষ শুধুমাত্র প্লাস্টিকের বোতল তুলছে এবং তার ব্যাগ ব্যাগে পুরে নিচ্ছে, এবং সেটা রাত্রিবেলাতে তিন চাকা ভ্যানেতেও তারা এগুলো কালেকশন করে। এরা কিন্তু কোনো সংস্থা বা সোজা সোজা বলি কোনো কর্পোরেশনের আন্ডারে কর্মী নয়, এরা তাদের রুজি রোজগার নিজের পেটের তাগিদে এই কাজটা করে। এবং আমরা খানিকটা দূর ছাই বলেই চলি, যখন ওরা তোলে আমরা কাছে চলে এলে একটু দূরে চলে আসি। এরা এইগুলো কিন্তু ওরাও তো মানুষ, এগুলো কিন্তু ওরা বুঝতে পারে যে আমাদের অ্যাভয়েড করে সভ্য সমাজ। এরা থাকে ব্রিজের তলায়, খালের ধারে, এদের বাসস্থানের কোনো ঠিক ঠিকানা নেই। যখন প্রশাসন বা পুলিশ থেকে আদেশ আছে বা নির্দেশ আছে সেই মতন পুলিশ তাদের এদেরকে ওখান থেকে সরিয়ে দেয়, তারা আবার একটা নতুন জায়গায় আস্তানা করে। এদের আস্তানাতেই থাকে মাত্র আটজন দশ জনের মতন একটা টিম। এই আটটা দশটা ফ্যামিলি মিলে মিলে এইসব কাজগুলো করে, এবং এইগুলো যখন জোগাড় করে এগুলো আবার বিক্রি করে দেয়। বিক্রি করে দিয়ে যে পয়সাটা আছে সেটা দিয়ে তাদের দৈনন্দিন জীবন চালায়।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, সমাজে যাদেরকে একেবারে তুচ্ছ করা হয়, যাদেরকে গুরুত্ব দেওয়া হয় না, আজকে তাদেরকে গুরুত্ব দিয়ে এত বড় একটা পুজো মণ্ডপে আপনি তাদেরকে একটা থিম বা তাদেরকে একটা জায়গা করে দিচ্ছেন, এরকম একটা ভাবনা কেন মাথায়?
ঠিক মাথায় এলো এই কারণে যে আমরা যখন শহরে বাস করছি এবং শহর যখন পরিষ্কার থাকছে, প্রত্যেকটা মানুষের কিছু না কিছু অবদান আছে। আমরা যখন ঘুমোতে যাচ্ছি, ঘুমিয়ে সকালবেলায় ভোরবেলায় যখন আমরা আবার শহরে বেরোচ্ছি তখন দেখছি শহরটা পরিষ্কার আছে। এই লোকগুলো যদি কোনো কারণে পাঁচ দিন দশ দিন কাজ না করে, আপনি দেখবেন যে সারা শহরে নানান আনাচে কানাচে মানে প্লাস্টিকের বোতলে ভর্তি হয়ে গেছে, প্লাস্টিক ফয়েলে ভর্তি হয়ে গেছে, সেগুলো তোলার কেউ নেই। এগুলো তোলার জন্যে আপনার কর্পোরেশনের একটা আলাদা ভাবনা চিন্তা হচ্ছে, হয়তো একটা ওরা একটা আলাদা ডিপার্টমেন্ট করবে, করছেও, কিন্তু এই মুহূর্তে ওটা এখনো বাস্তবায়িত হয়নি।
এই কাজটা নিয়ে এই জন্যই করছি যে ওরাও চায় দুর্গাপুজোয় সামিল হতে।
অবশ্যই।
যখন দুর্গাপুজো হয়, আপনি এবং আমি একদম বুকে হাত দিয়ে ভাব-, ভাবুন তো আমরা এদের কথা ভাবি কিনা? ভাবি না।
একদম।
আমরা তখন আমাদের নিজেদের আনন্দ মানে জমিয়ে রাখা একটা কি বলবো, একটা আশা, একটা রস আমরা সেটা নিগড়ে নিতে চাই দুর্গাপুজোর চার পাঁচ দিন ছ দিনের প্রোগ্রামে। তা ওরাও চায় যে আমরাই বা বসে, দেখবেন দুর্গাপুজোর সময় কিন্তু এরা কাজ করে।
হুম।
আমরা যখন প্যান্ডেলে ঘুরি বা কোথাও রেস্ট নিই বা কোনো হোটেলে বা রেস্টুরেন্টের রাস্তায় খাই, তখন আমরা দেখতে পারি যে এরা কিন্তু ওই বোতল কুড়িয়ে যাচ্ছে, আমরা জল খেয়ে ফেলছি, প্লাস্টিকের প্লেট ফেলছি, ফটাফট ফটাফট সেগুলোকে তুলে নিচ্ছে। তো এদেরকে নিয়ে কাজ এরা ঠিক করেছিল যে আমরা দুর্গাপুজো করব, আমরাও দুর্গাপুজো করব, আমরা নিজেদের মধ্যে আমাদের নিজেদের আনন্দ নিজেদের মধ্যে রাখবো। সেই রকমই আমরা একটা ওদের, উম, গোষ্ঠীর একটা চিত্র ইনস্টলেশন করছি নলিন সরকার স্ট্রিটে।
আচ্ছা, তার মানে কি মায়ের রূপেও কি তার ছোঁয়া থাকছে?
মা- মায়ের রূপে ছোঁয়া থাকছে ঠিক না, আমরা দুর্গা প্রতিমাটাকে দুর্গা প্রতিমার মতনই রাখছি। একটা রূপের আভাস হয়তো কেউ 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 উপলব্ধি করতে পারবে মন দিয়ে দেখলে। এখানে খানিকটা শেরওয়াল, মা শেরওয়ালির একটা ভঙ্গি থাকবে, কিন্তু মা শেরওয়ালি হচ্ছে মা দুর্গারই আর একটা অন্য রূপ। মা দুর্গা তো বহু রূপ, তার মধ্যে শেরওয়ালি একটা রূপ।
হুম।
তার ভাসান হচ্ছে, আহ, বাহন হচ্ছে আপনার বাঘ।
বাহ!
এখানে কিন্তু আমাদের সিংহই আছে, অসুরও আছে, এবং হ্যাঁ, আর শেরওয়ালির হচ্ছে অষ্টভুজা, আমার আমার মা দুর্গা হচ্ছে দশভুজা।
আচ্ছা, মানে কিছুটা তার হুম।
কিন্তু এই যে গোষ্ঠীর মধ্যে আছে, এখানে তো বিভিন্ন ধর্মের লোক থাকে, এখানে তো হিন্দু মুসলিম বলে আলাদা করা যায় না, সবাই মিলে এই কাজটা করে।
দুর্গাপূজা মানেই হচ্ছে আসলে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে এই পুজোটা হচ্ছে। কিন্তু এই পুজোটা সাধারণত শেরাওয়ালি, মায়ের শেরাওয়ালি পুজোটা বাঙালিরা সাধারণত করে থাকে না, এটা নন বেঙ্গলিরাই সাধারণত করে। আজকে এই নন bengali মায়ের যে পুজো, সেটা আপনি বাঙালি পুজো মণ্ডপে নিয়ে আসছেন।
হ্যাঁ, নিয়ে আসছি। এই কারণে কি কারণ আমরা একটা বুঝতে পারছি যে এখানে জাতিভেদ প্রথা বলে আমাদের কিছু নেই, সবাই মিলে যেন থাকে, এটাই আমাদের প্রশাসন এবং সারা পৃথিবীতে সবাই, এটা পৃথিবী নয় ভারতবর্ষে এটাই করে যে সবাই সর্বধর্ম সমন্বয়ের একটা মেলবন্ধন করবার চেষ্টা করছি।
আচ্ছা, প্যান্ডেলে এই যে মা- আহ, যাদের সাফাই কর্মী হোক বা একেবারে নিচু জাতের যেসব মানুষ, যাদের আপনি তুলে ধরার চেষ্টা করছেন একটা মণ্ডপে, পূজা মণ্ডপে, প্যান্ডেলে কি- আহ, তার কি কি ছোঁয়া থাকছে?
হুম। তার কিছু চিত্র থাকবে, মানে লাইভ তো আমরা করব না, লাইভ করা সম্ভব নয় এইটুকুনি সরু গলির মধ্যে।
আচ্ছা। না।
তাদের কিছু চিত্র মানে কাগজ কুড়োচ্ছে, লাইভ ফটো তুলে সেগুলোকে আমরা চিত্রায়িত করব, সেগুলো থাকবে পোস্টার হিসেবে দেখাবার জন্যে, মানুষকে বোঝাবার জন্যে। একটা ব্যাকগ্রাউন্ডও থাকবে, ব্যাকগ্রাউন্ড
পুজোর মাধ্যমে কি তাদের জন্য কিছু করার ইচ্ছা রয়েছে?
পুজোর মাধ্যমে করার ইচ্ছে আছে, এখনো সেটা পুরো ফাইনালাইজ হয়নি, সেটা আমি বলছি না, সেটা পরে বলবো।
আচ্ছা।
আগে থেকে বললে তো লাভ নেই, যেটা যদি না হয় সেটা তাহলে অন্যরকম হয়ে যাবে। আপনারা এই চ্যানেল তুলে ধরবেন যেটা বলেছিল এটা করলো।
না, অবশ্যই যেটা যখন ফাইনাল হবে তখনই বলা উচিত। আর সর্বশেষ কি বলবেন দর্শকদের যারা দেখছে?
দর্শকরা যখন ঠাকুর দেখতে বেরোয় না, এখন আর দর্শক সেই ঘুরে ঘুরে প্রত্যেকটা ঠাকুর দেখে না, লিস্ট করে নেয়। তো ভাগ্য স্ট্রিটটা থাকে এবং এবং শুধু থাকে নয়, ওই আর একটা ব্যাপার আছে, নলিন সরকার স্ট্রিটের দুর্গা প্রতিমাটাই বেশি প্রাধান্য পায়, যে আমাদের একটা ঠাকুরের একটা বিশেষ জায়গা আমরা দিই।
লিস্টে নলিন সরকার স্ট্রিট সবার থাকে। অবশ্যই।
কারণ এর আগে যখন আমরা ঠাকুর করেছি, সবাই নলিন সরকার স্ট্রিটের ঠাকুরটাই দেখতে আসে কি ঠাকুর করছে এবং তার সঙ্গে থিমটা। তো এখানে একটা সত্যি ঠাকুরের চমক থাকছে। আমি তো ঠাকুরের খানিকটা বললাম, এখনো ঠাকুর পুরো কমপ্লিট হয়নি। চমক তো থাকবেই ঠাকুরের এবং দেখতেও পাবে থিমটা। তো এখানে একটা সত্যি ঠাকুরের চমক থাকছে। আমি তো ঠাকুরের খানিকটা বললাম, এখনো ঠাকুর পুরো কমপ্লিট হয়নি। চমক তো থাকবেই ঠাকুরের এবং দেখতেও পাবে।
অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম জয়ন্ত চট্টোপাধ্যায়, আমি দুর্গা পুজোর নলিন স্ট্রিট দুর্গা পুজোর সভাপতি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি কথা বলে নিলাম এই ক্লাবের সভাপতির সঙ্গে। এখন আমি দেখিয়ে নেব ক্লাবটা আপনাকে ঘুরিয়ে, যে যেসব সাফাই কর্মী হোক বা যাদেরকে আমি সমাজ বন্ধু হিসেবে আমরা সকলে জানি, তারা সমাজে থাকা যে কতটা গুরুত্বপূর্ণ সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। আমি এই মুহূর্তে যে দিকটা দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে এক্সিট গেট, কারণ এন্ট্রি দিকটার কাজ হচ্ছে, আমি এক্সিট গেটের দিকে দাঁড়িয়ে রয়েছি। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো আমার সঙ্গে আসার জন্য। আমি এক্সিট গেট থেকে যাচ্ছি, কারণ নলিন সরকার স্ট্রিটে ঠিক মায়ের যে বসার জায়গাটা বা মায়ের যে জায়গাটা, স্থানটা, তার পাশেই আমি রয়েছি। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো আমার সঙ্গে আসার জন্য। আহ এইটা হচ্ছে নলিন সরকার স্ট্রিটের সম্পূর্ণ দুর্গা পুজো মণ্ডপ। এটা একটা সরু গলির মধ্যে, আমরা সকলেই জানি নর্থ কলকাতার পুজো এই হাতিবাগানের চত্বরে নলিন সরকার স্ট্রিট। এটা প্রত্যেক বছর মানুষের পুজো পুজোর যে লিস্ট থাকে ঘোরাঘুরি, তার মধ্যে থাকে, আপনারও থাকে, আমারও থাকে। এবং আমার পিছনে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে যেটা রয়েছে সেটা হচ্ছে যেখানে মায়ের মূর্তিটা রয়েছে, এবং তাদের যে মায়ের যে মূর্তিটা তারা তারা এখানে তৈরি করে না, সেই মায়ের মূর্তি আসেন, তার সঙ্গে কথা বলে জানতে পারলাম বর্ধমান থেকে, বর্ধমান থেকে মায়ের মূর্তি আসে এবং আপাতত মায়ের মূর্তি এখানে আসেনি। এবং যে চিত্র আপনাদের সামনে তুলে ধরবো যে ইতিমধ্যে কাজ হচ্ছে, সেই চিত্র কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো সেই দিকটা ঘুরিয়ে দেখার জন্য। যে এই দিকটা আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে এখনো বাঁশ লাগানো, বেশ কয়েক মাস ধরে কাজ হচ্ছে এবং এতদিন পুজো অর্চনা সমস্ত কিছু থমকে ছিল, আমরা সকলেই জানি এই আরজিকর কাণ্ড বা বিভিন্ন কারণে পুজো থমকে ছিল এবং যে আংশিকভাবে জুনিয়র ডাক্তার উঠে যাওয়ার কারণে আমরা প্রাক পুজো পরিক্রমা শুরু করেছি। আপনাদের আগেও বলছি এটা আমাদের দ্বিতীয় প্রাক পুজো পরিক্রমা, যেটা আপনার চলে এসেছি। এবং একটা নলিন সরকার স্ট্রিট এত বড় পুজো কলকাতার বুকে, নর্থ কলকাতার বুকে, সেখানে একেবারে নিচু জাতের মানুষরা জায়গা করে পেয়েছে এবং তাদের এই বছর মায়ের রূপের মধ্যে ছোঁয়া থাকবে মা শেরাওয়ালি। এই সমস্ত কিছু একটা চমকপ্রদ জিনিস নিয়ে এই বছর তাদের থিম আমি দেখতেই পাচ্ছি। সাফাই কর্মীদের যেরকম ছোট টিনের ঘর হয় এবং তারা অনেকে একসঙ্গে বসবাস করেন, একটা ছোট গোষ্ঠী মিলে সুখে শান্তিতে জীবন কাটায়, সেরকমই একটা ঘরের টিন, ভাঙা দরজা, এই ছিটকিনি দেওয়া ঘরে তারা তাদেরকে তৈরি করা হয়েছে বিভিন্ন চালি বা ভাঙা ঘরই তাদের সাধারণত হয়, বিভিন্ন বাঁশ কাপড় দিয়ে তৈরি। সেই সমস্ত ছোঁয়াই কিন্তু এই বছর নলিন সরকার স্ট্রিট। এছাড়াও দেখতে পাচ্ছেন ওইদিকে বেড়া, বেড়ার তৈরি ঘর, সমস্ত কিছু নিয়ে এক কথায় এক অভূতপূর্ব চিন্তা ভাবনা এই বছর নলিন সরকার স্ট্রিট একেবারে আহ সমাজের বন্ধু বলা যেতে পারে, শহরতলির মানুষ বা শহর যারা শহর নামা, শহরের এক নামাবলী চিত্র তারা তুলে ধরছে এই বছর তাদের থিমের মাধ্যম দিয়ে। এই সম্পূর্ণ চিত্রটা তুলে ধরছি। ওই যে আমি দেখাচ্ছে দেখাচ্ছি আপনাকে ওই দিকটা এন্ট্রি গেট এবং আমি এক্সিট গেট থেকে ঢুকেছি। আপনাদের সকলকে বললাম ওই এন্ট্রি গেট থেকে সোজা এসে কিন্তু মায়ের রূপ এবং চারিদিকে দেখতে পাচ্ছেন এখনো কাজ চলছে, কারণ পুজোর এখনো হাতে বাকি মাত্র কয়েকটা দিন, আহ দশ পনেরো দিনের মতন বাকি। আর নলিন সরকার স্ট্রিটে আমরা চলে এসেছি প্রাক পুজো পরিক্রমা চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য। আরো প্রচুর প্রাক পুজো পরিক্রমা চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরবো, কিন্তু নলিন সরকার স্ট্রিট সবসময় আপনার ঘোরার লিস্টে অবশ্যই সবার প্রথমে রাখবেন, কারণ এই বছর তাদের থিমটাই আলাদা। এইটুকুনি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আসবেন এবং আশা করছি আমার মতন আপনাদেরও ভালো লাগবে। আমি প্যান্ডেল তৈরি হওয়ার আগেই আমার যে আহ চিন্তাধারা তৈরি হয়েছে, কারণ এই সমাজের বন্ধু যাদেরকে পুজোর সময় হোক সব সময় তারা একটা অন্য ধরনের জীবন কাটায় বা সাধারণ মানুষের সমাজ বা আমরা আপনারা তাদেরকে একটা তুচ্ছভাবে দেখি, সেই তারা কিন্তু নিজেদের মধ্যেও ভালো থাকে, তারাও কিন্তু মায়ের পুজো করে, তারা যে মায়ের রূপের পুজো করে সে তাদের জীবনযাপনকে এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এরকমই কিন্তু আরো প্যান্ডেল দেখতে অবশ্যই নজর রাখতে হবে news twenty four into seven টিভির পর্দায়। ক্যামেরায় বিরাজের সাথে Monalisa report, news twenty four into seven T V, Hatibagan.